আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগে। আর আজকের ব্লগটা শুরু করতেছি আমার বাসা থেকে। তো আজকের ব্লগটা হচ্ছে অনেকটা স্পেশাল। যদি আজকের ব্লগটা আপনাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন যেন আমি ছাড়া প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। তো আমার সাথেই থাকবেন, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন। তো আমি হচ্ছি আজকে বিল্লাল ভাইয়ের জন্মদিন, মানে গতকালকে গেছে শারমিনের ভাই বিল্লাল ভাই, আপনারা তো সবাই চেনেন তাকে। তো তার হচ্ছে গতকালকে বার্থডে গেছে। তো যে বার্থডেতে গতকাল তার বার্থডে গেছে, তো ওনার জন্য হচ্ছে আমরা সব কিছুই শারমিন আর আমি আর আমার একটা ফ্রেন্ড ছিল, তো এখানে আমরা তিনজনেই কিছু টুকিটাকি আয়োজন করছিলাম। তো সেটা হচ্ছে বিল্লাল ভাই তখন ছিল না, উনি আরেকটা কাজে বাইরে গেছে। সেটা হচ্ছে উনি জানে না যে ওনার জন্য শারমিন এত কিছু করে রাখছে। তো সেটা হচ্ছে আজকে সেলিব্রেশন করছে। তো সেটাই আপনারা অবশ্যই দেখবেন, আপনাদের সবার ভালো লাগবে। তো ততক্ষণ আমার ভিডিওটা সুন্দর মতো দেখবেন আর স্কিপ না করে প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন আর আমার পাশে থাকবেন। তো আমি ওই বাসায় যাই, আমার সাথে থাকবেন। আর আমি ওই বাসায় যাওয়ার পর মানে কি করে না করে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব।
এটা সমস্যা না, না এটা সমস্যা। জোরে জোরে
পুরো পুরো ঘর নষ্ট হয়ে যাবে।
জোরে দিতে হয়, কাগজটা উঠাই দিতে হয় বলছে।
কি খাওয়াই দিছো?
না, এটা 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 উঠাই দেন, এই লাল টুকু উঠাই দেন।
শারিফ ভাই এটা
হ্যাঁ
এটা পুরো লাগবে, ঘর ময়লা হয়ে যাবে।
তুই আনছিস কে?
এটা ফুরান না, সমস্যা নাই। হ্যাঁ এবার দেন।
এই না শারিফ ভাই, এটা তোমার ইসিরে গলা কাটা হয়ে লাগছে।
দেখবে না, ধরে
একটুতেই টাইট দিয়েছে।
ভাইয়া কি একটু এখন অল্প করে দেয়।
বৃষ্টি চাপো।
এটা কার বৃষ্টি? কালকে তো গেছিলা, আজকে কি আমার জন্মদিন নেই?
তা কালকে আইছিলাম না, কালকে কই গেছিলাম? এটা দিবা না?
কি আনছো?
পুরানো এখন কি অংশ
কি কে কে?
তোমার লেগে প্লাস্টিকের কোক নিয়ে কেক নিয়ে আইছি, দেখো করে কি।
এই শারফা, কার গুলো জলাই বাবা গলত।
কি আমার নাম
ওই পারভেজকে ফোন দাও না, পারভেজে ফোন দাও আছে না।
ভালো আছে, আমার ভিতরে আপনার ফোন দিবি।
ম্যাচ কই
এই দাও, আরেকজনে কি করে। ওই দাও, আন্টি পারলো না, আন্টি মিস্টেক।
থাক, এখানে আমার নাতিন দেখাল
ওদিকে আছে তো, ওদিকে আছে আরো।
আচ্ছা দুই মিনিট।
মুনিয়ার মা, হ্যাঁ মুনিয়ার মা, তঙ্গ যে ছবি হইছে
এই যে এই তো
ডবলি কি আপনি কমাবো আমি?
মাথায় ইয়াগুলো মুজা বলেন।
এই হ্যাঁ যে তুমি এটি করছো না?
না, শারমিনে
শেষ হয়ে গেছে। আন্তাজে দাম করে একটা টেবিল কি নামবি না? আধা আধা জন্মদিন কি পালন করেনি?
এটা করছে, এটাই বেশি।
এটারই যোগ্য না।
এত বড় অপমান।
ও তো এটারই যোগ্য না, এটা করতেছে এটাই বেশি।
শাবাশ।
খাড়া, এটা খাড়া।
এই সাইজ করুন তুমি এদিকে আও, কেক কাটবো না আজকে তুমি যাবো দিন না।
সবাই সরেন।
না এদিকে আয়।
আপনার মা
মা এদিকে আও, বাবু এদিকে আসো। পেট
কি কি
পেট। আরে চাদর
পেট না, আই যাও সামনে যাও।
এই চাদর
জুসটা কে
হ্যাঁ
আমার
তোমার জুস এই নাও, এটা খাও, এটা খাও, এটাও জুস। তারপরে এটা দিছো কে? এটা ভেঙে যাবে
না না,
সুন্দর করে দুইটা হাসি করবি, ভাঙবো কেন?
লাও সবাই রেডি কো। আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম।
না।
ও ফুল বুলা ফুদা ফুদা জানো ফুদা।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, Bilai. Bilai. Lai lai.
বা আগে একটু খাও তুমি। অল্প অল্প একটা পারলে আছে মাথা পড়ে গেছে।
একটা পানি আমার
बीबी बीबी को पहले बीबी को खिलाना पड़ेगा।
बेबी कहां से? হ্যাঁ চলো। ইস
वाओ वाओ वाओ।
এই নাও।
শারমিন আপুর দেন।
দিয়েছে,
আমি খেয়ে ফেলেছি।
আপনার জামাই বার্থডে, আপনার মুখেই নাই, কেমন হলো না?
হ্যাঁ,
ও এদিকে এটা এটা খাওয়া আমরা।
এই আমার ভাই।
হ্যাঁ ওলান ঘর আলামাটা কইরা আমি জানি আমার পছন্দ না।
দেখি
এই বিলাল ভাই ফোন দেন না। খারাপ খারাপ ভাই, তো ফোনই ধরতাছে না। আন্টি
এই রাজা দে রাজা
রোজা রাখছিল রাজা? হ্যাঁ রোজা রাখছিল। আজকে আবার কি রোজা? আগামীকালকে দিয়ে শুরু।
আচ্ছা দাও, পাউডার বুঝতে লাগে পাউডার। মুনি আমার কই গেছিলা? তোমার ভুলি না, তুমি ওই টেনশন করো না।
ক্যামেরাম্যান সবসময় প্লাস্টিক ভরা লাগে।
ওই দিছি খাওয়া।
কি রিমডি দিছে আমার মুখে?
মিষ্টি দিব।
এই কি রিমডি দিলেন কে? কি রিমডি দিলেন কে? কে
ক্রিম খাওয়া খাইবা কি?
খাইবা কি?
কে কানছো?
গরিব মতো ব্যবহার আপনি।
ভাই তোমার তো আমি একটু ক্রিম দিছিলাম না?
ভাই সুন্দর মতো দাও।
হ্যাঁ
ধরো আমাদের মনে হলো তুমি পয়লা মেম্বার।
আবার এই যে একলা খাওয়ানো ওই যে ওটা খাওয়া এই করবো। কেকটা ভালো লাগে। হ্যাঁ রে, এই যাও ওজিফা ব্র্যান্ডের কেক আছে।
ওই যে ওই যে খাওয়া হয়ে গেছে।
এসব করে কলেজে লয়ে যেতে পারতাম না।
আমি কেকটা দেখাইতাম ওজিফা ব্র্যান্ড।
ও আর ওই কেক একজন আনছে, এটা কেন দিবাইছা?
হ্যাঁ তো এটা তো একজন আনছে। হ্যাঁ তুমি কি মনে করো আমার জন্মদিন আজকে?
তোমার বান্ধবীর একটু গালো গালো তো লাগানো।
না না না, এই গায়ে লাগাইছে তার মানে নষ্ট
বান্ধবীর একটু গালো আর হাতে দাও, তুমি না খাবে মায়ের দিয়ে দাও।
গালগুলো নষ্ট হয়ে যাবে।
বান্ধবী একটু লাগাইতে আর কি রে ডাল লাগাই।
ওরা দেন না।
না না
আমি বুঝলাম না, যার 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 স্বামীর বিয়া না, এই কারণে কারণে
বিয়া বিয়া
দিয়ে না।
না না না
আমার হুদাই দিল।
না না বই না না তুমি আমার
তুমি এটা একটু খাওয়াই।
না না বান্ধবী।
আমি আবার তোমাকে এলাকাতে আইলাম বাল, তুমি আমার লগে যাইতা।
আমি জানি।
ওই একটু চেক করে কালে।
না না তুমি আরো বলো, ওই যে ওকে একটু ওকে একটু ওই যে কি জানি স্পেশাল আছে এটা বলে ডাকো, সেটা ডাক দাও।
নো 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 ভাইয়া,
সবাইকে আমরা জানিয়ে দেই।
ওটা সিক্রেট।
ও ও দাঁড়া লাগছে। হ্যাঁ আল্লাহ কি খাওয়াইছো।
ধরো তুমি এত স্পেশাল কেক আনছো।
হ্যাঁ
তুমি যেখান দিয়ে দিয়েছো ওখান দিয়ে আবার এইভাবে নিতে হতো।
ঠিক আছে।
এই যে ভাইয়া তুমি কাছে কি
বুঝলাম না।
ঠিক আছে ইনশাআল্লাহ।
সুন্দর লাগতেছে, সুন্দর সুন্দর করবেন ভাই, সুন্দর।
আবার হালা দিও
আর কিছু মনে রেতে কেক না বললে
মনিয়া মনিয়া
খারাপ মনে হয়েছে।
আমি এত মিষ্টি মিষ্টি খাই। কি করো তোমার? বাবা বাবা
নাও খাও।
হে আল্লাহ, আমার এই জামাটার সাথে এমন কাম যে করেছে তাকে তুমি কি জানি হেদায়েত দান করো।
তাহলে বরেন দূরে পাশে।
ইন্দুরে করেনি এটা।
আমি দিব।
এটা হচ্ছে মেডিসিন করেছে।
নাও।
খালার কারণে কাপড় পচে গেছে।
গদ্দর খালি তলাইতাছে।
আর নাই। কি করছে?
গদ্দর তলানো আর মাই খাওয়ানো।
এটা আমি তো বাসা
জুস আমার জুস এটা আর খাবা না। আমি তো খাই নাই।
নাও।
লুজ প্যাকেট কি?
নাও নাও।
শ্যামাই আছে, শ্যামাই দে, রাত দেখে। বাবুর একটু শ্যামাই দে।
আমি খাই নাই।
মিষ্টি মিষ্টি বাবু আর খাইবো না।
হ্যাঁ?
বাবু গাড়িতে ভাত খাইবো না হলে তুই ভাত।